আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিদ্যা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় বার্ষিক মূল্যায়নের যে 6 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ যাদবপুর বিদ্যাপীঠ, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে পৃথিবীর সবচেয়ে বাইরের আবরণ গঠন করে, এটা হবে শিলামণ্ডল। এরপরে দুই আছে আফ্রিকার প্রধান পর্বত শ্রেণী, এটা হবে আটলাস। এরপর তিন বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এটা হবে থার্মোস্ফিয়ার থেকে। এরপর চার পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, এটা হবে ল্যাম্বার্ট। এরপরে পাঁচ বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়, এটা হবে 1972 সালে। এরপর ছয় তুলো চাষ ভালো হয়, এটা হবে কালো মাটিতে। এরপর দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ, এটা হবে ওশিয়ানিয়া। দুই বায়ুর গতি মাপা হয়, এটা হবে অ্যানিমোমিটার যন্ত্রে। এরপর তিন ভারতে সৃষ্ট একটি ধূলিঝড়ের উদাহরণ হলো, এটা হবে আধি। এরপর চার আন্টার্কটিকায় ভারতের প্রথম গবেষণা কেন্দ্র হলো, এটা হবে দক্ষিণ গঙ্গোত্রী। এরপর পাঁচ এটা হবে ভিনসন ম্যাসিফ হলো আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ। এরপর ছয় গুজরাটের গির অরণ্যে এটা হবে সিংহ বিখ্যাত। এরপরে তিনে দাগে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিকে আছে বায়ুচাপ, এটা হবে 14 ব্যারোমিটার। এরপর দুই আছে ম্যালেরিয়া, এটা হবে সিঙ্কোনা। এরপর তিন বাটমোর, এটা হবে হিমবাহ। এরপর চার শীতলতম স্থান, এটা হবে ভস্টক। এরপরে পাঁচ বায়ুর আর্দ্রতা, এটা হবে হাইগ্রোমিটার। এরপরে ছয় বায়ুর উষ্ণতা, এটা হবে থার্মোমিটার। এরপর সাত রেসারপিন, এটা হবে সর্পগন্ধা। এরপরে চারিদিকে আছে একটি বাক্যে উত্তর দাও। এক আছে পৃথিবীর বায়ুমণ্ডলে থাকা প্রধান দুটি গ্যাসের নাম কি? তবে অক্সিজেন ও নাইট্রোজেন। এরপরে দুই আছে ইউরেশিয়া কাকে বলে? ইউরোপ ও এশিয়া মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। এরপরে তিন আছে জেট প্লেনগুলি কোন স্তর দিয়ে চলাচল করে? এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে। এরপরে চারে আছে দিল্লিতে কেমন জলবায়ু দেখা যায়? এটা হবে চরমভাবাপন্ন। এরপরে পাঁচে আছে ফারেনহাইট থার্মোমিটারের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানটি লেখো। সর্বোচ্চ মান হলো 212 ডিগ্রি ফারেনহাইট এবং সর্বনিম্ন মান হলো 32 ডিগ্রি ফারেনহাইট। এরপরে ছয়ে আছে খাদার কাকে বলে? এর উত্তরটি হলো নদী তীরবর্তী অঞ্চলের নবীন পলিমাটিকে খাদার বলে। এরপরে পাঁচে রেখে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। এক আছে নীলগ্রহ কাকে এবং কেন বলা হয়? এর উত্তরটি হলো নীল গ্রহ পৃথিবীকে বলা হয়, এর কারণ হলো পৃথিবীর 4 ভাগে 3 ভাগই জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়, এর জন্য পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। এরপরে 2 আছে পার্থিব বিকিরণ বলতে কি বোঝো? এর উত্তরটি হলো আগত সৌর বিকিরণের চেয়ে 51% পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছায়, তার প্রায় পুরোটাই রাতের বেলা বিকিরিত হয়ে ফিরে যায় মহাশূন্যে, একে পার্থিব বিকিরণ বলে। এরপরে 3 আছে মৌসুমী বায়ু দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো এই যে এক হচ্ছে মৌসুমী বায়ু ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার দিক পরিবর্তন করে। আমাদের দেশে গ্রীষ্মকাল আসে দক্ষিণ পশ্চিম দিক থেকে এবং শীতকালে ফিরে যায় উত্তর পূর্ব দিক দিয়ে। এরপরে 2 আছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু জলভাগের ওপর দিয়ে আসার প্রচুর বৃষ্টি ঘটায়, তাই গ্রীষ্মকাল আর্দ্র, কিন্তু উত্তর পূর্ব মৌসুমী বায়ু স্থলভাগ দিয়ে ফেরার সময় জলীয় বাষ্পের অভাবে বৃষ্টিপাত ঘটাতে পারে না, তাই শীতকাল শুষ্ক। এরপরে 4 আছে মাটি সংরক্ষণের দুটি উপায় লেখো। এর উত্তরটি হলো মাটি সংরক্ষণের দুটি উপায় হলো এক হচ্ছে নির্বিচারে গাছ কাটা বন্ধ করা, দুই হচ্ছে বনভূমি সংরক্ষণ করা ও অনেক বেশি সংখ্যায় চারা গাছ লাগানো। এরপরে 5 আছে জাতীয় উদ্যান কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো যেখানে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষার দিকেও নজর দেওয়া হয় তাকে জাতীয় উদ্যান বলে। উদাহরণ উত্তরাখণ্ডের করবেট, মধ্যপ্রদেশের কানহা, পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যান। এরপরে 6 আছে আবহাওয়া ও জলবায়ুর দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এক হচ্ছে সংজ্ঞা, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুর উষ্ণতা, চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদিকে আবহাওয়া বলে। কোনো অঞ্চলের কমপক্ষে 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। এরপর দিয়েছে স্থান, আবহাওয়া স্বল্প পরিসর স্থানের বায়ুমণ্ডলীয় অবস্থা, জলবায়ু বিশাল অঞ্চলের আবহাওয়ার গড় অবস্থা।
দুটো বলে দেবো, কারণ এখানে দুটি বলেছে। এরপরে 6 দাগে আছে নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এক আছে পৃথিবীতে কয়টি তাপমণ্ডল আছে ও কি কি, প্রতিটি তাপমণ্ডলের চিত্রসহ ব্যাখ্যা করো। পৃথিবীতে মোট তিনটি তাপমণ্ডল আছে, এই যে উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল ও হিমমণ্ডল। উষ্ণমণ্ডল অবস্থান নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি উত্তর এবং 37 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে উষ্ণমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য সূর্যরশ্মির পতন নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। দিনরাত্রির দৈর্ঘ্য নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত্রি বিরাজ করে। এরপর হচ্ছে গড় তাপমাত্রা, উষ্ণমণ্ডলে বার্ষিক গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। ঋতু, এখানে ঋতু বৈচিত্র্য দেখা যায় না, কারণ সারা বছর একটি ঋতু বিরাজ করে। এরপরে যেটা আছে নাতিশীতোষ্ণ মণ্ডল অবস্থান পৃথিবীর উভয় গোলার্ধে 23.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে শুরু করে 66.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে নাতিশীতোষ্ণ মণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য সূর্যরশ্মির পতন নাতিশীতোষ্ণ মণ্ডলে সূর্যরশ্মি মাঝারি তির্যকভাবে পড়ে। প্রকৃতি নাতিশীতোষ্ণ মণ্ডলে ক্রান্তীয় অঞ্চল থেকে 45 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত কিছুটা উষ্ণ প্রকৃতির হলেও 45 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি অক্ষাংশ অঞ্চল শীতল প্রকৃতির হয়ে থাকে। গড় তাপমাত্রা নাতিশীতোষ্ণ মণ্ডলের গড় তাপমাত্রা থাকে 27 ডিগ্রি থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এবার শ্রেণী বিভাগ নাতিশীতোষ্ণ মণ্ডল দুই প্রকার, উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল, শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল। এই যে তোমাদের যে পৃথিবীর যে বিভিন্ন তাপমণ্ডলগুলো আছে তার এই চিত্রটা তোমরা অঙ্কন করে দেবে। এরপরে হিমমণ্ডল অবস্থান পৃথিবীর উভয় গোলার্ধে 66.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে 90 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে হিমমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য সূর্যরশ্মির পতন হিমমণ্ডলে সারা বছর সূর্য অতি তির্যকভাবে কিরণ দেয়। 2 দিন রাত্রি দৈর্ঘ্য এখানের কোনো কোনো স্থানে সারা বছর 6 মাস দিন ও 6 মাস রাত্রি থাকে। গড় তাপমাত্রা হিমমণ্ডলে গড় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে থাকে। এরপরে দুয়ে দাগে আছে ভারতের জলবায়ুতে ঋতুগুলি মাস অনুসারে লেখো, ভারতের বর্ষাকাল সম্পর্কে সংক্ষেপে লেখো। এর উত্তরগুলি হলো তোমাদের প্রথম যে প্রশ্নটা অর্থাৎ ভারতের যে জলবায়ুতে ঋতুগুলি মাস অনুসারে লেখো, এটি তোমাদের 2 নম্বরে আছে, অর্থাৎ তোমরা এটা লিখে দেবে। এই যে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ প্রভৃতির উপর নির্ভর করে ভারতের জলবায়ুকে 4টি ঋতুতে ভাগ করা যায়, যথা এক হচ্ছে গ্রীষ্মকাল, এটা হচ্ছে মার্চ, এপ্রিল, মে মাস নিয়ে গঠিত হয়। তারপর দুই হচ্ছে বর্ষাকাল বা মৌসুমি বায়ু আগমনকাল, এটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাস নিয়ে গঠিত হয়। এরপর তিন যেটা হচ্ছে শরৎকাল বা মৌসুমি বায়ু প্রত্যাবর্তনকাল, এটা হবে অক্টোবর নভেম্বর নিয়ে গঠিত হয়। এরপর চার এটা হচ্ছে শীতকাল, এটা হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস নিয়ে গঠিত হয়, এটা বলে দেবে। এরপর যেটা হচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল তোমরা এটা বলে দেবে যে এপ্রিল মে মাসে ভারতে প্রচণ্ড উষ্ণতার কারণে নিম্নচাপ সৃষ্টি হয় এবং বঙ্গোপসাগর ও আরব সাগরে উচ্চচাপ বিরাজ করে। ফলে জুন মাসে প্রায় দ্বিতীয় সপ্তাহ থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু জলভাগের উচ্চচাপ থেকে স্থলভাগের নিম্নচাপের দিকে ছুটে আসে। একে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বলে। বঙ্গোপসাগরের ওপর দিয়ে আসা এই বায়ু মেঘালয় এর গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড়ে বাধা পেয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। পশ্চিমবঙ্গেও প্রচুর বৃষ্টি হয়। এই বায়ুর প্রভাবে আরব সাগর থেকে আসা বায়ু পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে এর পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এরপরে তিনটা আছে অরণ্য আমাদের বন্ধু, এই কথাটির পাঁচটি যুক্তি দাও দেখাও। এর উত্তরটি হলো এই যে অরণ্যের উপকারিতা অপরিসীম, যেমন হচ্ছে এক, জ্বালানি কাঠ, অরণ্য থেকে প্রাপ্ত কাঠ সর্বত্র জ্বালানি রূপে ব্যবহার করা হয়। দুই, দূষণ রোধ, বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন বায়ুতে যোগ করে অরণ্য আমাদের এবং আমাদের পরিবেশকে রক্ষা করে। এরপর তিন আছে মাটি ক্ষয় রোধ, উদ্ভিদ মাটিকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে রেখে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এরপর চার হচ্ছে বৃষ্টিপাত, অরণ্য বাষ্পমোচনের সাহায্যে বাতাসে জলীয় বাষ্প দিয়ে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে এবং খরা নিয়ন্ত্রণ করে। এরপর পাঁচ আছে বন্যা নিয়ন্ত্রণ, মাটি ক্ষয় কম হলে নদীতে মাটির সঞ্চয় কম হয়, ফলে নদী গভীর থেকে থাকে, বন্যা প্রকোপ হ্রাস পায়। পাঁচটা বলেছে, তোমরা এই পাঁচটা বলে দেবে। এরপরে চারিটা হচ্ছে বায়ুমণ্ডল না থাকলে কি হতো? আন্টার্কটিকার দুটি প্রাণী ও দুটি উদ্ভিদের নাম। আন্টার্কটিকার দুটি প্রাণী হলো পেঙ্গুইন ও সেল, ও দুটি উদ্ভিদের নাম হলো মস ও লাইক্যান। আর এর আগের প্রশ্ন উত্তরটি হলো এই যে এর আগের প্রশ্ন উত্তরটি এখান থেকে বলে দেব। এক হচ্ছে প্রাণের সঞ্চার, পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন আছে বলেই পৃথিবীতে প্রাণের সঞ্চার সম্ভব হয়েছে। দুই, অনুকূল তাপমাত্রা, বায়ুমণ্ডল আছে বলে দিনের বেলা সূর্যতাপে পৃথিবী খুব উত্তপ্ত হয়ে ওঠে না এবং রাতে খুব শীতল হয়ে পড়ে না, ফলে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে।
3, খাদ্যের যোগান। বায়ুমণ্ডলের জন্যই জলীয় বাষ্প, মেঘ, বৃষ্টিপাত এগুলি সম্ভব। আর বৃষ্টির জলের দ্বারা কৃষিকাজ হয়, উদ্ভিদেরা খাদ্য তৈরি করে, সেই খাদ্য খেয়ে সমস্ত প্রাণীকুল জীবন ধারণ করে। এরপর হচ্ছে 4, জলের ভারসাম্য রক্ষা। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীর সমস্ত জল সূর্যতাপে বাষ্প হয়ে যেত, কিন্তু বায়ুমণ্ডলের জন্য এই বাষ্প পুনরায় মেঘ বৃষ্টির মাধ্যমে জলরূপে পৃথিবীতে ফিরে এসে জলের ভারসাম্য বজায় রাখে। এরপরে 5 আছে অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা। পৃথিবীর বায়ুমণ্ডলে যে ওজোন গ্যাসের স্তর আছে তা সূর্য থেকে আসা ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়, ফলে আমরা চর্ম ক্যান্সার প্রভৃতি রোগের হাত থেকে রক্ষা পাই। এরপরে আছে উল্কার হাত থেকে রক্ষা। পৃথিবীর দিকে ধেয়ে আসা উল্কা বায়ুমণ্ডলের সংস্পর্শে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। এছাড়া অন্যান্য গুরুত্ব এটা হচ্ছে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে, অক্সিজেন গ্যাস আগুন চালাতে সাহায্য করে, কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের খাদ্য তৈরিতে লাগে, ধূলিকণা মেঘ সৃষ্টিতে সাহায্য করে, ফলে বৃষ্টিপাত হয়, বেলুন প্লেন আকাশে উঠতে পারে, বায়ু প্রবাহিত হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ে যে 6 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।